উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বাঁকুড়া জেলা শাখা তৃতীয় জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বাঁকুড়ার একটি বেসরকারি লজে। রবিবার অনুষ্ঠিত এই সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এদিন এই জেলা সম্মেলন থেকে প্রাথমিক শিক্ষকদের একাধিক পেশাগত দাবি দাওয়া তুলে ধরে সংগঠনের নেতৃত্বরা। প্রাথমিক বিদ্যালয়গুলিতে বাধ্যতামূলকভাবে কম্পিউটার প্রদান করা, শূন্য পদে স্বচ্ছ ও নিয়মমাফিক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা, নির্দিষ্ট পদ্ধতি মেনে স্বচ্ছভাবে শিক্ষক বদলির ব্যবস্থা করার দাবিতে সরব হন বক্তারা। পাশাপাশি সাম্প্রতিক সময়ে সারা দেশ জুড়ে ইন সার্ভিস শিক্ষকদের টেট উত্তীর্ণ হওয়া সংক্রান্ত যে বিষয়টি সামনে এসেছে, তার বিরুদ্ধেও সংগঠনের পক্ষ থেকে আপত্তি জানানো হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি সন্দীপ ঘোষ, রাজ্য সম্পাদক ভাস্কর ঘোষ সহ রাজ্য কমিটির একাধিক সদস্য। এছাড়াও বাঁকুড়া জেলার সমস্ত নেতৃত্ব ও সাধারণ সদস্যদের সক্রিয় উপস্থিতিতে সম্মেলনটি সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষকদের ন্যায্য দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে।
এই শিক্ষক অনুপাতে কি দাঁড়াচ্ছে?
এটা বাঁকুড়ার তৃতীয় জেলা সম্মেলন।
সরকার বলছে আমার রিক্রুটমেন্ট করার
মূলত আপনারা কি কি দাবি রাখছেন আজকে?
দেখুন, আমাদের শিক্ষা খাতে আমাদের অনেক কিছু দাবি আছে।
প্রয়োজনীয়তা নেই, কারণ সারা রাজ্যে যত ছাত্রছাত্রী আছে সেই হিসাবে শিক্ষক রেশিও করলে ওদের ছাত্র শিক্ষক অনুপাত, সুতরাং রিক্রুটমেন্ট করার প্রয়োজনীয়তা নেই বলেছে।
প্রথম কথা হচ্ছে যে আমরা চাই প্রতিটা স্কুলে কম্পিউটার দেওয়া হোক। আপনারা জানেন যে এখনকার দিনে মোবাইল ঘরে ঘরে ঢুকে গেছে, সেখানে কম্পিউটার ছাড়া সরকারি স্কুল চলতে পারে না।
কত ভয়ানক একটা দিক। অফিসগুলো ওইভাবে চলছে।
কম্পিউটারটা এখন জীবনের প্রতিটা ক্ষেত্রে অঙ্গ হয়ে গেছে।
আর সরকারের তরফ থেকে যেটা করা হচ্ছে, অধিকাংশ জায়গাতে এই শিক্ষাক্ষেত্রটাকে চালাবার জন্য যিনি চেয়ারম্যানের পদে বসছেন, সরকারের কোনো না কোনো দালালকে তুলে বসানো হচ্ছে।
আজকে যে সরকারি স্কুল থেকে বাচ্চারা বেসরকারি স্কুলের দিকে চলে যাচ্ছে, তার মূলত প্রথমটাই হচ্ছে যে কম্পিউটার, কম্পিউটারের অভাব। আমরা চাইছি কম্পিউটার দেওয়া হোক।
শুনতে খারাপ লাগবে, কিন্তু এরকমই।
এছাড়া যে শ্রেণী পিছু শিক্ষক, এখন মোটামুটি একটা প্রাথমিক স্কুলে ছটা শ্রেণী হয়, প্রাক প্রাথমিক থেকে ফাইভ অব্দি ছটা শ্রেণী, অথচ আমরা দেখছি কোনো স্কুলে দুটো শিক্ষক, কোনো স্কুলে একটা শিক্ষক, কোনো স্কুলে তিনটে শিক্ষক।
কেন চেয়ারম্যানকে বসানোর জন্য কেন এখনো পর্যন্ত ভোটিং সিস্টেমে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলো না? আপনাদের বাঁকুড়ার চেয়ারম্যান স্কুলে গিয়ে পরে উনি রিল বানাচ্ছেন। ওই চেয়ারম্যানকে তখন বলেছিলাম, এখনো বলছি, আপনি বরঞ্চ রিল বানানোর জন্য ভালো করে রিলগুলো দেখুন এবং রিল বানান, তাতে বাড়তি কিছু টাকা রোজগার করতে পারবেন।
এইভাবে কিন্তু একটা স্কুল চলতে পারে না। আমরা মনে করি শিক্ষাকে যদি বাঁচাতে হয় তবে প্রথম উদ্যোগ নেওয়া হচ্ছে পরিকল্পনা সঠিকভাবে করতে হবে, পরিকল্পনাটা দরকার।
শিক্ষকদেরকে এভাবে হেনস্থা করার চেষ্টা করবেন না, কারণ আপনি বসে আছেন একজন পদহীন হিসাবে, কারণ আপনি যে পদটায় বসে আছেন সেখানে আপনাকে মনোনয়ন করানো হয়।
এছাড়াও যেভাবে।
আপনি বসে আছেন শাসক দলের। আমরা এগুলো নিয়েও বেশি কিছু বলি না, না বলারও কারণ আছে।
একটা কথা বলি, শিক্ষক বা শিক্ষার্থীদের উপর রাজ্য বা কেন্দ্রীয় দুই সরকার এরা চাইছে বেসরকারি হাতে ছেড়ে দিতে।
ওনাদের হাত ধরে অনেক রিক্রুটমেন্ট হয়েছে, সেগুলো নিয়ে টানাটানি চলছে। কিন্তু Usthi United Primary Teachers Welfare Association যারা করে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে নিয়ে চেয়ারম্যানরা যদি টানাটানি করেন, তাহলে বাধ্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলে যাচ্ছি যে আপনাদের ওই চামচা গামছা যারা আছে তাদেরকে সামলে রাখুন, কারণ এভাবে আমাদের সংগঠনকে যদি কেউ হেনস্থা করার চেষ্টা করেন, আপনাদের চেয়ারম্যান নিয়ে আমরা টানাটানি করব।
একদম পরিষ্কার কথা বলি, এরা সবাই চাইছে বেসরকারি হাতে ছেড়ে দিতে। এই জন্য পরিকল্পনার অভাব। আপনি চিন্তা করুন যে ডিসেম্বর মাসে বিএলও ডিউটির জন্য পুরো স্কুল ফাঁকা করে নেওয়া হলো, সেখানে অ্যানুয়ালি পরীক্ষা, সেখানে আমাদের পোর্টালে নাম্বার তুলতে হয়, সেখানে বেহিসাবিভাবে আমাদের স্পোর্টস করে দেওয়া হলো, স্পোর্টস ডিসেম্বরে খেলা হলো।
মনে হতে পারে লোকের কথা বলে চলেছে, মিলিয়ে নেবেন। এই সংগঠন যে কথাটা বলে সেটা করে দেয়।
আপনি ভাবুন তো, ডিসেম্বরে যদি কোনো বাচ্চা গার্জেন যদি দেখে গিয়ে যে একটা টিচার ছটা ক্লাস সামলা হচ্ছে, পরের বার কি আর সেই ছেলেকে রাখবে স্কুলে?
এই সংগ্রামী যৌথ মঞ্চ বানিয়ে প্রথম দিনে সরকারকে বলেছিলাম আমরা যে আপনারা হয় শিক্ষকদের দিয়ে দিন, অন্যথায় শিক্ষক রাখার ব্যবস্থা করেন।
এই পরিকল্পনার অভাবগুলো আমরা চাই সঠিকভাবে তুলে ধরতে হবে। এছাড়া আপনারা জানেন যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে যাদের টেট নেই সেই শিক্ষকদের আবার নতুন করে টেট দিতে হবে।
এক বছরে দুটো ডিএ দেওয়া তারপর থেকে ডিএটা চালু হয়েছে। সুপ্রিম কোর্টের রায় পেন্ডিং, আমরাও দেখতে চাই সুপ্রিম কোর্ট আরাবল্লী পর্বতের হাওয়াটা ঠিকঠাক খেতে পাচ্ছেন কি পাচ্ছেন না, সেটা আগামী দিনেও আমরা দেখবো, দরকার হলে আন্দোলন হবে।
আপনারা জানেন যে টেট সারা ভারতবর্ষে চালু হয়েছে দু হাজার বারো সালে, অথচ আমাদের অধিকাংশ শিক্ষকই দু হাজার বারোর আগে নিযুক্ত।
রায় বেশি দিন লুকিয়ে ছাপিয়ে রাখা যাবে না, কারণ এখানে পশ্চিমবঙ্গে বসে আছে এরকম একটা সংগঠন যারা সমাধান চায়।
তারা নতুন করে কি করে টেট দেবে? এইভাবে বারবার করে কোনো সময় বিএলও, কোনো সময় চাইল্ড সেন্সাস, কোনো সময় নর্মাল সেন্সাস, কোনো সময় আপনার এই টেটের নাম করে শিক্ষকদের হয়রানি করা হচ্ছে।
সুতরাং সুপ্রিম কোর্টের সেই রায়টাও বের করার জন্য যা করার হয় আমরা সেটা করি। এই সংক্রান্ত বিষয়ে ভাস্কর দাদা অবশ্যই বলে গেছেন।
আমরা পদক্ষেপ করেছিলাম, আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছিলাম।
এই জেলাতে সবচেয়ে বেশি আমাদের অভয়ের গুরুত্ব বুঝতে পেরে অভয় প্রথম সংখ্যার দিক থেকে কিন্তু বাঁকুড়া জেলা।
আমরা আমাদের সংগঠন থেকে আমরা এইরকম করেছিলাম যে যদি কোনো টিচাররা ডিউটি আসে, তারা যদি আমাদের সংগঠনের সাথে যোগাযোগ করে, আমরা আইনজীবীদের মাধ্যমে তাদের শোকজ লেটার লিখে দিয়েছিলাম।
আমাদের এই জেলাতেই সবচেয়ে বেশি শিক্ষকরা পার্সোনাল ইন্স্যুরেন্সের গুরুত্বটা বুঝতে পেরেছে, তাই সবচেয়ে বেশি সংখ্যাটা কিন্তু বলছে সচেতনতা।
সেই করে অনেকেই যারা শক্ত হাতে ধরতে পেরেছিল তাদের অনেকেই কিন্তু বিএলও ডিউটি থেকে মুক্তি পেয়েছে। সবাই না, আমি কি বলছি, আমাদের সংগঠন একটা বৃহৎ সংগঠন, তার মধ্যে আমি কখনোই বলতে পারি না যে অনেকে ভয় নিয়েছে, কিন্তু যারা কঠিনভাবে আমাদের সংগঠনের এটা ধরে রাখতে পেরেছে তাদের অনেককেই ডিউটি পড়েনি।
শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এই সচেতনতা যে দ্রুততার সঙ্গে এই জেলাতে ছড়িয়েছে, আমরা আশা করছি আগামী দিনেও আমরা রাজ্যের অন্যান্য জায়গায় এটাকে ছড়িয়ে দিতে পারব।
আপনার নাম? আমার নাম সন্দীপ ঘোষ, আমি উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি।
অনেকক্ষণ ধরে অনেকটা সময় আপনাদের কাছে নিয়েছি, কিন্তু একটাই কথা বলা।
দেখুন, শিক্ষকদের ওপরে একের ওপর এক হঠাৎ করেই পয়লা সেপ্টেম্বর একটা রায় ঘোষণা হলো যে পুরাতন যারা শিক্ষক তাদেরকেও টেট দিতে হবে। সেইটার বিরুদ্ধে তো আমাদের সংগঠন সুপ্রিম কোর্টে আইনি ব্যবস্থা আইনি লড়বে, তার সাথে আমাদের রাস্তার আন্দোলন চলছে। আমরা যারা প্রাথমিক শিক্ষক আছি তারা একতাবদ্ধ হয়ে আমাদের যে সংগঠন উস্থি United Primary Teachers Welfare Association, সেখানে আমরা আজকে আমাদের এই বাঁকুড়া জেলার সম্মেলনে উপস্থিত হয়েছি। এখান থেকে আমাদের রাজ্য সম্পাদক, রাজ্য সভাপতি ঘোষণা করেছেন যে শিক্ষকদের ওপরে যে কোনো আঘাত নেমে আসলেই আমাদের সংগঠন থেকে তার তীব্র প্রতিবাদ করা হবে। আমরা সেই শপথই আজকে এখান থেকে নিয়েছি। আমাদের দাবি হচ্ছে যে শিক্ষার্থীদের স্বার্থে শ্রেণীপতি মানে শিক্ষক দিতে হবে, তার সাথে হচ্ছে যে প্রতিটি স্কুলে কম্পিউটার দিতে হবে, কারণ আমাদেরকে এখন অনেক কাজ অনলাইনে করতে হয়। এছাড়াও হচ্ছে আমাদের পেশাগত যে দাবিগুলো শিক্ষকদের নোশনাল এফেক্ট দিতে হবে, দিয়ে দিতে হবে। তার সাথে হচ্ছে যে আমাদের এই যে টেট পয়লা সেপ্টেম্বর যে রায় ঘোষণা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে যে সবাইকে মানে পুরাতন যারা শিক্ষক তাদেরকে টেট দিতে হবে, আমরা তার বিরুদ্ধেও লড়ছি এবং আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন যে উনি এই বিষয়গুলো দেখুন, আমাদের যে শিক্ষকের অপ্রতুলতা সেগুলো উনি চেষ্টা করুন যাতে শ্রেণী প্রতি শিক্ষক দেওয়া যায়, কারণ সরকারি শিক্ষা ব্যবস্থার বেহাল বেহাল অবস্থা, তার সাথে আমাদের স্কুল বিল্ডিংগুলিও খারাপ হয়ে আছে, আমাদের যে কম্পোজিট গ্র্যান্ট সেগুলো দিনের পর দিন কমে যাচ্ছে, যেখানে এগুলোর উপরে উনি নজর দিন। দেখুন, প্রাইভেট স্কুলের দিকে যাচ্ছে, তার কারণটা হচ্ছে যে আমাদের সরকারি স্কুলগুলোর একটু কাঠামো পরিকাঠামো ঠিক মানে অসুবিধা আছে, তার সাথে হচ্ছে যে আমাদের টিচারদের অপ্রতুলতা, তো সেগুলো মিটিয়ে দিলে আমি মনে করি অন্তত শিক্ষার্থীরা যাবে না। তার কারণ হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থায় শিক্ষকরা নিযুক্ত হন একটা মানে গুণমান নিয়ে এবং একটা পরীক্ষা দিয়ে পাশের মাধ্যমে, সেখানে বেসরকারি স্কুলগুলিতে ততটা সুবিধা নেই। কিন্তু এখন মানে চাকচিক্যের ব্যাপারটার জন্য ওইদিকে ঝুঁকছে। কিন্তু আমরা মনে করছি আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের যারা সংগঠনের শিক্ষক শিক্ষিকা আছেন তারাও নিজেদের স্কুলগুলিকে সুন্দরভাবে সাজিয়ে তুলছেন এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে বেসরকারি স্কুল থেকে ছাত্রছাত্রীরা আমাদের সরকারি স্কুলে এসে ভর্তি হচ্ছে। এজন্য আমাদের সকল শিক্ষকগণকেই ধন্যবাদ। আমার নাম সবিতা কুণ্ডু, আমি ইউপিটিডব্লিউ এর রাজ্য গভর্নিং বডির মেম্বার।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.